Hulkenstein SSC তোমাদেরকে স্বাগত। তোমাদেরকে আমরা কথা দিয়েছিলাম যে তোমাদের এসএসসি লাইফের পড়াশোনাটুকু করার জন্য যা যা লাগে সবকিছু আমরা নিয়ে আসবো, এবং এরই ধারাবাহিকতায় তোমরা আমাদেরকে জানতে চেয়েছিলে যে যেসব ভাইয়ারা এখন বুয়েটে পড়ে, ঢাবিতে পড়ে এবং এসএসসিতে খুব ভালো রেজাল্ট করেছে, স্কলারশিপ পেয়েছে, এইচএসসি তো ভালো করেছে, ওদের এসএসসির একদম শুরু থেকে ক্লাস 9 থেকে 10, তারপর 10-এর পরে অ্যাডমিশন পর্যন্ত এদের লাইফটুকু কীরকম ছিল এটা সম্পর্কে তোমরা জানতে চেয়েছিলে। তো আজকের এই পডকাস্টটাতে আমরা আমাদের হালকেনস্টাইনের ফাউন্ডার আনাস ভাইয়া, ভাইয়া এখন বুয়েটে পড়তেছে, ভাইয়া কিন্তু এই সব প্ল্যানিং কিন্তু সব ভাইয়ার, এবং ভাইয়া এসএসসিতে ভাইয়ের স্কলারশিপ ছিল, ভাইয়া দিনাজপুর জেলা স্কুলের ফার্স্ট বয় ছিলেন। সো ভাইয়ার কাছ থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু, কেন ভাইয়া এসএসসিতে স্কলারশিপ পাইলেন, এইচএসসিতে ভাইয়া দিনাজপুর বোর্ডে ফার্স্ট ছিলেন, তারপর ভাইয়া ঢাবিতে চান্স পাইছেন, বুয়েটে চান্স পাইছেন, বাট ভাইয়া নটরডেমে চান্স পায় নাই, ওইটা নিয়েও আলাদা একটা পডকাস্ট হবে। সো ওভারঅল এভরিথিং নিয়ে কথা হবে। এন্ড আরো একটা জিনিস বলে দেই, তোমরা যদি ভাইয়াকে স্পেসিফিকভাবে কোশ্চেন করতে চাও, আমি একটা গুগল ফর্মের লিঙ্ক কমেন্টের ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখানে তুমি তোমার নাম, ফোন নাম্বার এবং তোমার কোশ্চেনটা লিখে দিতে পারো। পরে যখন ভাইয়াকে নিয়ে বসবো ওই কোশ্চেনগুলো ভাইয়াকে জিজ্ঞেস করতে পারবো, ঠিক আছে? ওকে, তো ভাই আপনি কিছু বলা শুরু করেন।
আমি বলবো যে ভাই আমার চ্যানেলে আমি গেস্ট, সো এটা কাইন্ড অফ ক্রিঞ্জি। এসএসসি তে আমি কন্টেন্ট বানাইতাম, তো এখন আসলে সাইড দায়িত্বে আছে, so I am a guest here. তো আমরা ডিরেক্ট কোশ্চেনে চলে যাই সাইড।
এন্ড আমি ভাইয়ার অ্যাডমিশনের টাইমে আমি ভাইয়ার স্টুডেন্ট ছিলাম।
হ্যাঁ, ও কিন্তু আমার স্টুডেন্ট ছিল। আচ্ছা
আচ্ছা ওকে, তো ভাইয়া আপনার হচ্ছে এসএসসি তে আপনি স্কলারশিপ ক্যারি করছেন, এইচএসসি তে আপনি টপার ছিলেন, এন্ড অ্যাডমিশনের ব্যাপারে বললাম। ক্লাস 9 এর শুরুটা ভাই আপনার কেমন ছিল এবং ক্লাস 9 এর লাইফটুকু কেমন ছিল, যেটার কারণে আপনার কি পয়েন্টগুলো কি ছিল যেটার কারণে আপনি এত ভালো সামনের দিকে করছেন?
আচ্ছা, তো আমি যদি বলি যে আমার ক্লাস সিক্সে প্রথম, আমাদের তো ফাইভে বৃত্তি ছিল বুঝছো, তো আমাদের তখন পিএসসি হইতো, তো পিএসসির পরে আমার রোল এক হয়ে গেল, আমি দিনাজপুর জেলা স্কুলে হাইয়েস্ট নাম্বার পিএসসিতে পাইলাম। বাট তারপরে ক্লাস সিক্সে যখন রোল এক থাকলো, আমি ক্লাস সিক্সে বাই the by আমাদের ফ্যামিলি কিছু ইস্যুসের কারণে ক্লাস 6 7 মিলায় আমার রোল পিছায় গেছিলো। ক্লাস এইটের দিকে আসে আমার রোল মনে হয় 3 না 4 এরকম কিছু একটা চলে আসছে। আমি আজীবনে এক রোল 3-4 আসা, এটা আমার জন্য বিশাল খারাপ লাগা ছিল। তো ক্লাস নাইনের শুরুতে উঠে, মানে যখন নাইনে উঠবো উঠবো এইটার লাস্টের দিকে উঠে আমি ডিসিশন নিয়েছি যে এইবার আমার অন্য কোনো আমি চিন্তা করব না, আমাকে একদম ফার্স্ট বয় হইতে হবে, মানে যেমনি হোক আমার রোল ব্যাক আনতে হবে ক্লাস এইটের লাস্টে। সো নাইনের শুরুতে উঠে আমার এক রোল ছিল, এক প্রথম পয়েন্ট এটা যে আমার এক রোল ছিল।
ভাই আপনাকে জেএসসি ছিল?
হ্যাঁ, আমাদের জেএসসিও ছিল, সো জেএসসি তো আমি কোপাই দিয়ে আসছিলাম, ফাইভে ট্যালেন্ট পুল, এইটে ট্যালেন্ট পুল ওই আর কি।
আচ্ছা,
তো দেন আমরা নাইনে এক রোল হইলো। তো এইবার যে ঘটনাটা হয়েছে, নাইনে যখন এক রোল হইলো তখন কিন্তু আমি প্রথম শুনতেছি যে এইবার সামনে এসএসসি, মানে এটা হলো আমার লাইফের প্রথম বড় পাবলিক পরীক্ষা। PSC JSC you know small scale, but
কারণ এসএসসি স্কোর অ্যাকচুয়ালি অ্যাডমিশনে কাউন্ট করে
এসএসসিটা অনেক জায়গায় কাউন্ট হয়, কলেজ টলেজ সব জায়গায়। সো তখন আমার মাথায় চিন্তা ছিল, আমি অলওয়েজ আসলে বোর্ড পরীক্ষার চেয়ে বেশি আমার কাছে মানে অনার লেভেলটা অনেক বেশি ছিল যে না, আমার রোল জেলা স্কুলের এক রোল মানে এক রোল। আমার মাথার চিন্তাধারা একটাই ছিল, মরি বাঁচি যা হয় হোক স্কুলের পরীক্ষা ফার্স্ট হইতে হবে। সো আমার ফ্যামিলি থেকে ওরকম একটা চাপ ছিল। সো আমি নাইনের শুরু থেকেই একটা প্র্যাকটিসেই পড়তেছিলাম যে স্কুলের পরীক্ষায় কিভাবে আমি টপ করতে পারি। আমাদের সময় অর্ধবার্ষিক আর বার্ষিক দুটা পরীক্ষা ছিল, ক্লাস 8 পর্যন্ত তিনটা পরীক্ষা হইতো, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক আর তৃতীয় সাময়িক না, আমাদের সময় অর্ধবার্ষিক বার্ষিক আসলো। সো ওই অর্ধবার্ষিকের আগে পর্যন্ত আমার টার্গেট ছিল যে স্কুলের পরীক্ষায় কেমনে ভালো করবে। স্কুলের পরীক্ষায় ভালো করার জন্য আমি আমাদের দিনাজপুর জেলা স্কুলের ওই সময় টেনে যেসব বড় ভাই ছিল তাদেরকে জিজ্ঞেস করতাম, ওরা বললো যে টেস্ট পেপার পড়ো, মেডিজির হ্যাঁ প্রিভিয়াস ইয়ারের বোর্ডের কোশ্চেন, ওগুলো আমি করার চেষ্টা করলাম,
প্রিভিয়াস ইয়ারের বোর্ডের কোশ্চেন প্লাস টপ স্কুলের কোশ্চেন, যেটা আমি প্রত্যেক ভিডিওতে তোমাদেরকে বলি, বলতে বলতে বিরক্ত করি
ওগুলো আমি প্রচুর করার চেষ্টা করলাম এক। তারপরে দেন আমি রেগুলার বেসিসে কি করতাম, আমি প্রচুর গাইড পড়তাম। সত্য কথা এটা, আমি ক্লাস 9-এর শুরু থেকে আমার নাম ছিল চাপাতিওয়ালা। চাপাতিওয়ালা কেন ছিল জানো? কারণ আমার পিঠে এতগুলা গাইড আমি ঢুকাইতাম, তো ব্যাগ এরকম পিছন দিকে ফুলে থাকে না, চাপাতি দ্বারা তুলে ওরকম সাইজের একটা ব্যাগ হইতো। দেন যখন আমার ব্যাগে কুলাই নেই, আমি তখন হাতে দুইটা ব্যাগে গাইড নিয়ে বেড়াইতাম। সো আমি ইভেন আমাদের স্কুলের টিফিন পিরিয়ডেও পড়তাম, আমি জাস্ট খায়ে টিফিন পিরিয়ড 30 মিনিট, 10 মিনিট খাওয়া, বাকি 20 মিনিট একটা আমি পড়বো।
যে ক্লাসেও নিয়ে যাইতেন। আচ্ছা,
সে স্কুলেও পুরো টাইমটা আমি জানি স্কুলে খুব একটা, দিনাজপুর জেলা স্কুলে ওভাবে তো স্কুলে কলেজে তো ক্লাস হয় না, we know that. So স্কুলের টাইমটাও পড়তাম। সো শুরুটা ছিল এরকম আর কি। শুরুর দিকে এসএসসিতে বৃত্তি পাওয়ার টার্গেট ছিল, এবং আমার অলওয়েজ আমি ছোট ছোট গোল আকারে আগাইতাম যে প্রথম টার্গেট অর্ধবার্ষিকে ফার্স্ট হইতে হবে, then we will see after that যে কি হবে, দেন বার্ষিকে, দেন এইভাবে। তো এইটাই মোটামুটি আমার ক্লাস 9-এর শুরুর দিকের স্ট্র্যাটেজি ছিল আর কি।
তার মানে হচ্ছে ভাইয়া আপনি বই মোটামুটি একবার রাফলি পড়ার পর মেইনলি ফোকাস দিতেন ওই চ্যাপ্টারের প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেন্স এন্ড গাইডে থাকা যত যত বেশি কোশ্চেন সলভ করা যায়।
প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আর গাইডে থাকা যত কিছু, যত বেশি কোশ্চেন সলভ করা যায়।
তো এটা তোমরা মাথায় রাখতে পারো। আমি সবসময় বলি যে অধ্যায় রিডিং দেওয়ার সময় রাফলি দিয়ে মেইনলি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে ফোকাস করতে হয়। আচ্ছা ভাইয়া, এইখানে আরেকটা জিনিস, ক্লাস 9-এ দুইটা কোশ্চেন একসাথে করে ফেলি। ক্লাস 9-এ আপনার কেমন গ্যাপ ছিল 10-এ যাওয়ার আগে, এবং আপনি স্কুলের বাইরে বাইরে প্রাইভেট ব্যাচ এইগুলাতে কেমন ফোকাস দিতেন?
আচ্ছা, আমি বলি ক্লাস 9-এর শেষে আমার গ্যাপ বলতে গেলে গ্যাপ দুই টাইপের হয়। এক হলো একটা চ্যাপ্টার আমি পড়ি নাই, ঠিক আছে, এটা এক টাইপের গ্যাপ। দ্বিতীয় যে টাইপের গ্যাপ হয় যে আমি সবই পড়ছি কিন্তু চ্যাপ্টারটা ভালো মতো পারি না। সো ক্লাস 9-এর মধ্যেই মোটামুটি আমার সিলেবাস 80% 90% কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট মানে আমি সব পড়ে গেছি, সব পড়া শেষ আমার। আর আমি তখনও তুমুল হারে অলিম্পিয়াড দিতাম, সো আমার স্কুলের বই পড়া শেষ হয়ে গেছিলো। বাট আমার যেটা দেখা গেছিলো যে আমি ম্যাথের অনেক চ্যাপ্টার, ফিজিক্সের অনেক চ্যাপ্টার, কেমিস্ট্রির অনেক চ্যাপ্টার পড়ছি, পারি, বাট ভালো মতো পারি না। মানে ম্যাথ যদি একটু চেঞ্জ করে দেয় পারি না, সম্পাদ্য উপপাদ্য সব তখন আয়ত্তে আসে নাই। এট that class 9-এর একটা শেষ পর্যন্ত আমার মাথায় এই চিন্তাটা ছিল না, আমি এটা বুঝতাম না যে আমাকে সব পড়তে হবে না। তার মানে আমি টার্গেট ছিল যে একটা চ্যাপ্টার পড়ছি মানে আমাকে এভরি টপিক পারবে। বাট তার পরবর্তীতে 10-এর দিকে যে আমি আমাদের ওই সময় কি একটা পাবলিকেশনের সাজেশন বেরিয়েছিল, এইটু একটা ছোট্ট সাজেশন, এরকম একটা সাজেশন আর কি। তখন প্রথম আমি সাজেশন ভিত্তিক পড়াশোনা শুরু করলাম, আমার পড়াশোনা একটু গোছানো হলো। সো গ্যাপের কথাটা যেটা বললাম যে হ্যাঁ মোটামুটি সবই পড়া হয়েছিল, But around 20 to 40% syllabus আমার 100% দখলে ছিল না, বাট আমি সব জানতাম। এক কয়টা প্রাইভেট কোচিং পড়তাম। আমাদের সময় ওই একটা আইন হলো না কোচিং সেন্টার বন্ধ করার, গণহারে কোচিং সেন্টার বন্ধ। সো তখন কিন্তু স্যারেরা আর বাইরে পড়াইতে পারতেছে না, কোচিং সেন্টার বন্ধ করে দিচ্ছে। তো ওই সময় আমাদের স্কুলে অতিরিক্ত ক্লাস নামে একটা প্রোগ্রাম চালু করলো। এটা কিন্তু কাইন্ড অফ স্যারেরাই কোচিংয়ের মতো করে পড়ায়, মান্থলি পড়ায়, স্কুলের শেষে পড়িস। আমি ওইটা পড়ছি একটা, যে ওখানে আমাদের স্কুলের টপ গ্রেডের টিচাররা আসেই ক্লাস নিতেন, স্যাররা যারা ব্যাচে পড়াইতেন। I was very lucky যে আমাকে 7-8টা প্রাইভেটে না যাই স্কুলের অতিরিক্ত ক্লাসে আমি এটা করে ফেলতে পারছি। এটা একটা। তো একটা কোচিং গেল। 2 নাম্বার সেটা হলো আমার বাসায় দুজন স্যার ছিলেন, তুহিন স্যার আর শুভ স্যার। এই দুজন স্যারই আমাকে টোটাল 9-10 পড়াইছে। আর মাঝে মধ্যে যেটা হইতো যে আমি কিছু এক্সামের আগে আগে, ধরো আমার অর্ধবার্ষিকের আগে বা কোনো একটা ইম্পর্টেন্ট এক্সাম আছে আমার সামনে, সো ওই এক্সামের আগে এক টানে রিভিশন দেওয়ার জন্য, 2-3 বার রিভিশন দেওয়ার জন্য আমার কিছু স্যার থাকতেন, যাদেরকে হয়তো ওই 2-3 মাসের জন্য আমি নিতাম, ওনারা আসেন পড়াইতেন আর এক্সাম নিতেন। এইটাই হলো আমার স্ট্র্যাটেজি ছিল আর কি।
মানে ভাই রিভিশনের ক্ষেত্রে আপনি মেইনলি নোট রিডিং এ ফোকাস দিতেন নাকি কোশ্চেন সলভিং এ?
কোশ্চেন সলভিং আমি নোট কোনোদিনই করি না, আমার কোনো এহ জীবনে কোনো নোট খাতা ছিল না।
আচ্ছা, ওকে। সো ভাইয়া বেসিক্যালি স্কুলের যে ডে কেয়ার থাকতো ওইটা করতেন, আর ভাইয়ার বাসায় টিচার ছিলেন। এমনিতে ব্যাচে দৌড়াদৌড়ি ভাইয়ার করতে হয় নাই, এদিক থেকে ভাইয়ার টাইম বেঁচে গেছে আর কি।
না, এখানে আরেকটা পয়েন্ট আমি বলি, আমি যখন দিনাজপুর জেলা স্কুলে পড়তাম, আমার বাবা তো হাজী দানেশ ইউনিভার্সিটির প্রফেসর, তা আমরা তখন ক্যাম্পাসে থাকতাম। ক্যাম্পাস টু দিনাজপুর মেইন শহর, এটা কিন্তু একটা 30 মিনিটের জার্নি, যার কারণে আমাকে যা করতে হতো যে একবারে আসে সব কিছু করে বাসায় যেতে হতো। আমি চাইলেও অত বেশি ব্যাচ পড়তে পারতাম না, এবং আমার মনে হয় এটা আমার জন্য একটা গুড ডিসিশন ছিল, ঠিক আছে?
আচ্ছা
কারণ এত জায়গায় পড়ে আসলে দিন শেষে আমাদের যে সকল ফ্রেন্ড যে 14 জায়গায় দৌড়াইছে, ওরা যে আমার চেয়ে স্কুল লাইফে খুব বেশি ভালো করে ফেলছে এমন কিছু না, মানে রেজাল্ট সেম লেভেলেই ছিল।
আচ্ছা
আমি নিজের সেলফ স্টাডির টাইমটা বেশি রাখছিলাম।
আচ্ছা ভাইয়া, নেক্সট আপনাকে কোশ্চেন করবো, আপনি এখনই অ্যান্সার দিয়েন না। সেটা হচ্ছে এখন তো মোটামুটি অনলাইনে সবকিছু করা যায়, এন্ড আমাদেরও অলরেডি অনলাইনে এসএসসি সব পড়াশোনা করার কোর্স আছে। সেক্ষেত্রে কেউ যদি অফলাইনে দৌড়াদৌড়ি না করে স্কুলটা ঠিক রেখে অনলাইনে কমপ্লিট তার পড়াশোনাটুকু করতে চায়, সে কেমনে করবে এটা নিয়ে বলবেন। তার আগে আপনি ভেবে রাখেন, আমি তার আগে এদেরকে বলি, তোমরা ভাইয়ার কিন্তু এসএসসি এবং এইচএসসি দুইটাতেই অলিম্পিয়াডে খুবই ভালো অ্যাচিভমেন্টস আছে। অলিম্পিয়াডে তোমরা যারা ফোকাস করতে চাও, সেক্ষেত্রে যদি ভাইয়ার জার্নি জানতে চাও তোমরা একটু কমেন্টে জানাও, হ্যাঁ মাস্ট জানাও। অ্যান্ড ডেফিনেটলি ভিডিওটার যাতে রিচ হয় থামস আপে ক্লিক করে রাখো। যদি চাও আমরা অলিম্পিয়াড নিয়ে ভাইয়ের সাথে আরেকটা পডকাস্ট করবো। অ্যান্ড তুমি যদি নোটিফিকেশন চাও চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। ওকে ভাইয়া, online.
আচ্ছা ঠিক আছে, তো এখন কোশ্চেনটা online offline. To be honest, আমি বাংলাদেশের একটা ভালো এডটেক প্ল্যাটফর্মের প্রধান হয়েও আমি অনলাইন এডুকেশন ওই লেভেলে সাজেস্ট করি না, ঠিক আছে? মানে ও যেটা বললো যে 100% অনলাইন, হ্যাঁ এখন ধরো আমরা এমনও প্রোগ্রাম লঞ্চ করছি এসএসসির জন্যই যে 1200 টাকা দিয়ে সব মানে একাডেমিক পড়াবো, ম্যাথ সলভিং করাবো, টেস্ট পেপার করাবো, কলেজ অ্যাডমিশন করাবো, লেকচার শিট দিব, সাজেশন দিব, সব দিব। এত কিছু করার পর আমি কেন তোমাকে বলতেছি যে অনলাইনে ইনাফ না?
রিজনটা হলো একটাই যে অনলাইনে পুশটা নাই ম্যান। মানে তুমি আমার কোর্সে ভর্তি হয়েছো, হ্যাঁ, একাডেমিক অ্যাডমিশন কোর্সে আসো, আমি কিন্তু তোমার ফোন দিয়ে বলো বাবা পড়ছিস, এ পড়ার কি অবস্থা, বস কি অবস্থা, কত পাচ্ছিস, I don't give a single fuck তুমি আদৌ পড়তেছো কিনা। সো অনলাইনে পড়তে গেলে যদি তুমি পড়তে চাও, প্রথম যে শর্তটা আমি বলতে চাচ্ছি সেটা হলো তোমার কিন্তু কেউ ফিডব্যাক নিবে না আদৌ তোমার পড়া হচ্ছে কিনা, যেটা তুমি বাসায় বা কোচিংয়ে গেলে ফিডব্যাকটা পাবা যে এই তুই পড়া করিস নাই কেন, এই কোচিংয়ে আসলে না কেন। কিন্তু আজকে যদি তুমি একটা 7 দিন অনলাইনে কোনো ক্লাস না করো, কোনো প্ল্যাটফর্ম কেউ কিন্তু তোমাকে যায় নক করবে না। সো যদি অনলাইনে করতে চাও, মেক শিওর তুমি নিজে নিজের ফিডব্যাকটা দাও। আমি এই জন্য অলওয়েজ বলি যে কোর্সে ভর্তি হইলে সাথে সাথে বসে একটা রুটিন করো যে এতগুলো চ্যাপ্টার আছে, এতগুলো ধাপের ক্লাস আছে, এত এতদিন আমি এই ক্লাস করবো, ঠিক আছে। এখন অনলাইনে যদি কেউ ক্লাস করতে চায় তার জন্য কমপ্লিটলি যদি করতে চায়, আমার কথা হলো অনলাইনে কমপ্লিটলি করবো না। অনলাইনে ভালো একটা কোর্সে ভর্তি হবে, একাডেমিক অ্যাডমিশন একটা বা ম্যাক্স দুইটা, 14 জায়গায় দৌড়ানো তোমার তো টাইম নেই। দ্বিতীয় যেটা করবা, অফলাইনে সর্বোচ্চ 1 থেকে 2 জন টিচার রাখো। অফলাইনে যদি টিচার রাখার ক্যাপাবিলিটি নাই, ধরো অনলাইন দিয়ে তোমার সব পোষা যাচ্ছে, সমস্যা নেই, অ্যাটলিস্ট লাস্টে যায়, যেমন ধরো অর্ধবার্ষিকের আগে, বার্ষিকের আগে, টেস্টের আগে, এসএসসির আগে, অবশ্যই কোনো একটা জায়গায় অফলাইনে এক্সাম দাও। এটা আমার পার্সোনাল সাজেশন। অথবা আরও একটা যেটা করতে পারো যে একদম এক্সামের আগে আগে অফলাইনে একটা টিচার নিয়ে তোমার শুধু প্রবলেমগুলো দেখায় নিলে, কারণ অনলাইনে আসলে প্রবলেম দেখানোরও সুযোগ খুব কম থাকে। সো আমি তোমরা যেটা এক্সপেক্ট করতে যে ধরো আমি অনলাইনে প্ল্যাটফর্ম চালাই, আমি বলবো হ্যাঁ অনলাইনেই সব সম্ভব, বাট আমি অ্যাজ এ গুড স্টুডেন্ট, আমি নিজেও ফার্স্ট বয় ছিলাম, আমি জানি যে অনলাইনে আমাদের সময় তো অনলাইনে তো এরকম ডেভেলপ ছিল না, এতটা ডেভেলপ হওয়ার পরে হ্যাঁ তুমি করতে পারো, but you will need offline support 100%। এখানে না, এখানে ধরো 80, অফলাইনে 20, এবং
কেউ যাতে একজন থাকে তোমাকে রেগুলার বেসিসে গাইড করবে যে তুমি ঠিক মতো আগাচ্ছ কিনা।
গাইড করার জন্য আর
মানে তোমার যদি একজন মেন্টর থাকে খুবই কাছের, সেই ক্ষেত্রে ঠিক আছে, বাট তুমি একদম নিজে নিজে এক্সপ্লোর করে বেড়াবা তাহলে বিশাল বড় একটা সাগরে পড়ে যাবা, এন্ড এটা সমস্যা। আচ্ছা ভাইয়া, আমরা হচ্ছে আপনার ক্লাস 10-এ চলে যাব। ক্লাস 10-এ ডিরেক্ট আপনার ক্লাস 10 প্রি টেস্ট থাকে, হ্যাঁ টেস্ট থাকে, তারপর প্র্যাকটিক্যাল নিয়ে প্যারাটা শুরু হয়। তখন এইগুলা নিয়ে আপনি একসাথে বলবেন। তার আগে আমি এদেরকে বলে নেই, ভাইয়া এসএসসি পড়াশোনা করতে গিয়ে ভাইয়া নিজে যে নোটটা তৈরি করছিলেন যে পাশ করার জন্য কতটুকু পড়া লাগবে প্রত্যেকটা সাবজেক্টের, A+ পাওয়ার জন্য, টপ করার জন্য, পুরো সাজেশনটা কিন্তু ভাইয়ের হ্যান্ড নোটটা আমরা কিন্তু এখন কিউএনএ এসএসসি সাজেশন হিসেবে তোমাদের সামনে নিয়ে আসছি। সো ওইটা যদি চাও কমেন্টে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চেক করতে পারো। এন্ড যেটা বলতেছিলাম যে অনলাইন কোর্স তোমরা চাইলে ফলো করতে পারো, বাট পুরোপুরি অনলাইন ভিত্তিক না। তোমার স্কুলে যদি সিরিয়াসলি তোমাকে পড়ায়, হ্যাঁ সেই ক্ষেত্রে তুমি একটু অফলাইনে বাইরে দৌড়াদৌড়ি না করে ভালো একজন মেন্টর রেখে, মেন্টর অফলাইনেও রাখতে পারো, অনলাইনে আমাদের মেন্টরিং প্রোগ্রাম আছে, লিঙ্ক টিঙ্ক দেওয়া থাকবে, তুমি চাইলে নিতে পারো। মেন্টরের আন্ডারে থেকে তুমি যদি অনলাইনে করতে পারো সেই ক্ষেত্রে ভালো হয় আর কি। আমাদের যে এসএসসি একাডেমিক অ্যাডমিশন কোর্স আছে, লিঙ্ক দিয়ে দিব, এটাতে এভরিথিং দেওয়া আছে। সো ভাইয়ার অ্যাডভাইসটা মাথায় রেখো যে অফলাইনে একটু কানেকশন থাকা লাগবে, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, যেটা বলতেছিলাম ক্লাস 10-এ প্রি টেস্ট, টেস্ট এবং প্র্যাকটিক্যাল, এই তিনটা জিনিস নিয়ে একটু বলেন যে কেমনে ভালো করা যায়?
আচ্ছা, ক্লাস 10-এর প্রথম যে পয়েন্টটা বলি আমি, সেটা হলো Pre-test test. আমাদের সময় সম্ভবত Pre-test ছিল না, আমাদের Pre-test হয় নাই, আমাদের টেস্ট হয়েছিল direct. So pre test test দুটা বেসিক্যালি সেম জিনিস। Pre-test একটু কম সিলেবাস থাকে, টেস্ট একটু সিলেবাসটা বাড়ায় দেয় আর কি। টেস্টটা মেইন, টেস্ট এক্সামে ফেল করলে SSC দিতে দিত না আমাদের সময়, ঠিক আছে? তো আমার আসলে ফেল নিয়ে চিন্তা ছিল না, আমার টার্গেট ছিল যে আমাদের ফাইনাল স্কুলের, এটা কিন্তু স্কুলে দেওয়া আমার সর্বশেষ exam, right?
Test,
Test exam কিন্তু আমি আমার স্কুলে বসে এটা আমার সর্বশেষ এক্সাম দিচ্ছি, এরপরে আমি আর কোনোদিন স্কুলে এক্সাম দিতে পারবো না।
মডেল টেস্টগুলো যে হয় তারপর টেস্টের পরে ওইগুলো, আচ্ছা,
আমাদের হয় নাই, আমাদের হয় নাই, আমি বাসায় দিছিলাম। তো আমার কাছে এটা কাইন্ড অফ একটা ইমোশন ছিল যে স্কুলের সর্বশেষ পরীক্ষা এবং এই পরীক্ষায় স্কুল থেকে আমাকে লাস্ট পজিশন দিচ্ছে, so either I die or something, আমাকে এটা করতে হবে। ওই সময় কিন্তু আমার বন্ধু বাপ্পা, আমাদের কোম্পানির কো ফাউন্ডার ছিল, এখন চলে গেছে, ও আমার সাথে বুয়েটে বায়োমেডিক্যালি পড়তেছে। সো ওই সময়কার সবচেয়ে বড় রাইভেলারি ছিল বাপ্পা আর আমার। আমি এক, বাপ্পা দুই, বাপ্পা দুই, আমি এক, এরকম মানে এরকম চলতেই থাকে। আমি বাপ্পা রাকিব, রাকিব ছিল থার্ডে, রাকিবও বুয়েট, বাপ্পাও বুয়েট, আমিও বুয়েট। আরেক সেকশনে ছিল সঞ্জু বসাক, সঞ্জু বসাকও বুয়েট। মানে জেলা স্কুলের টপ চারটা সেকশনে চারটা এক রোল, চারজনই বুয়েটে আছে। এটা কিন্তু একটা ভালো ব্যাপার।
আচ্ছা, কম্পিটিশন করার ব্যাপারটা,
তার মানে এখান থেকে দেখো, এখানে একটা ভালো শিক্ষা কিন্তু স্কুল লাইফে ভালো করলে কিন্তু এমন না যে সবাই ঝরে যায়। আমরা যারা চারজন এক রোল ছিলাম, ইভেন আমাদের 2-3 রোল পর্যন্ত অনেকে আছে। আবার এমনও ফ্রেন্ড আছে স্কুলে রোল 50-এর পরে ছিল, ও বুয়েটে আছে, একই সাথে একই ফ্রেন্ড আমরা। সো it doesn't matter তোমার রোল কত, বাট স্কুলে যদি ভালো থাকো there is a good chance যে তোমার ফিউচারটা ভালো। যাও, back to the topic, pretest test. Pretest টেস্টে ভালো করার জন্য একটাই কথা, নামের মধ্যেই পরিচয়, test, test paper made easy. এখন তুমি বলবা ভাইয়া টেস্টের পরে মেড ইজি আসে, বাবা তোমার কি পুরান বইয়ের দোকানদার নাই? তোমার কি এলাকায় পুরান বইয়ের কোনো দোকান নাই? আরও একটা মজার জিনিস কিন্তু রিসেন্টলি বের হয়, সাপ্লিমেন্ট। এটা কিন্তু মজার, সাপ্লিমেন্ট কিছুই না ভাই, পুরান টেস্ট পেপারটা মানে জাস্ট তোমাদের টেস্টের কোশ্চেনটা বাদ দিয়ে আগের পুরাতন টেস্ট পেপারগুলাই শালারা নতুন একটা নাম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আগের সব থাকে।
অর্থাৎ তুমি কি কিনবা, সাপ্লিমেন্ট অথবা পুরাতন টেস্ট পেপার, দুইটা কিনে সুন্দর মতো মেডিজির প্রথম 15 থেকে 20 টাকা করে কোশ্চেন। আমি এই কাজটা করছি। দ্বিতীয় যে কাজটা হয়েছিল, ততদিনে আমি একটু ম্যাচিওর্ড হয়েছি, ততদিনে ম্যাচিওর্ড হয়ে আমি হলো ফিল্টারিং শুরু করছি। মানে ধরো আমি যদি গতিবিদ্যার করতে চাই, গতিবিদ্যার সূত্রের প্রতিপাদন কিন্তু এখন আমাদের সময়ে খুব একটা আসতো না, গতিবিদ্যার সূত্রের ম্যাথ আসতো। যেমন একটা ম্যাথ আছে না, দুইটা গাড়ি একই সময় ধরে রেস প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, একটা তরুণ ছেলে এত কতক্ষণ ধরে করছে, সো ওই টাইপের ম্যাথ আর কি। কিছু ইম্পর্টেন্ট টপিক, কিছু ইম্পর্টেন্ট ম্যাথ, যেমন ভেক্টর যে চ্যাপ্টারটা আছে SSC ম্যাথের, ওখানকার কিন্তু সব প্রমাণ লাগে না, চারটা প্রমাণ পড়লে হয়ে যায়। ঘনজ্যামিতির ক্ষেত্রে সিলিন্ডার আর সমবৃত্ত কোনো পিরামিড আর প্রিজম জীবনও আসে না। তো এই যে সার্টেন টপিকগুলো আমি তখন ধীরে ধীরে, আমার একজন স্যার ছিলেন কার্তিক স্যার, হ্যাঁ কার্তিক স্যার চিনবা, এক নামে গোটা দিনাজপুর চেনে। সো কার্তিক স্যার আমাকে দাগাই দিত, ঠিক আছে, যে আনাস তুমি এই কয়েকটা পড়ে যাও, এই কয়েকটা পড়লে ইনাফ। তো যখন প্রথম স্যারের কথা শুনে টেস্ট এক্সামে কমন পাইলাম, আমি তখন সেই জিনিসটা আরও ইমপ্লিমেন্টেশনে গেলাম যে না, how can I filter more. So filter করতে করতে আমার টেস্ট এক্সামেও আলহামদুলিল্লাহ আমি স্কুলে ফার্স্ট ছিলাম। এবং আমার স্কুল লাইফের রেজাল্টগুলো ছিল এমন, আমি আসলে অনেক বেশি অ্যারোগেন্ট ছিলাম তখন এখনকার চেয়ে। আমি তখন মানে এমন বলতাম যে আমাকে যদি তুই এক মার্কে কাটাইতে পারিস আমি স্কুলেই পড়বো না।
আচ্ছা,
এটা একটা। আর দ্বিতীয় একটা কথা ছিল যে যখন আমি কাটাইতাম কাউকে, আমি বলতাম যে তোর রেজাল্ট শিটটা বের করতো, যে হাইয়েস্ট মার্কের কলামটা দেখ, আমার সব কটা নাম্বার লেখা আছে। <laughs> দিনাজপুর জেলা স্কুলে যায় আলহামদুলিল্লাহ আল্লাহ সম্মানটা দিছে যে এখনো স্যারদেরকে যদি আমার নাম বলো আমাকে চিনবে, আনাস ছিল আর কি। সো আমি এরকম করে এফোর্ট দিয়ে পড়ছিলাম, মেডিজি টেস্ট পেপার সলভ করছিলাম আর হাতে লিখে ম্যাথ করার চেষ্টা করতাম, এই আর কি। টেস্টের আগে আগে আরেকটা ভুল ঠিক করছি আমি, সেটা হলো আমি আগে ম্যাথ দেখতাম, ঠিক আছে? এটা আমি কেন করতাম আমি জানি না, ম্যাথে সলভ দেখে যেতাম, শুধু সমাধান দেখতাম।
সমাধান।
আরও মজার কথা, আমি পরীক্ষার হলে যা করতাম আমার কাছে মনে হতো এটা একটা গুড ডিসিশন। টেস্টের আগে আগে দেখে ম্যাথ পারি না, ঠিক আছে? অনেক এক্সামে ম্যাথে আমি অর্ধবার্ষিকে পারি না, প্রি টেস্টেও পারতেছি না, প্রি টেস্ট তো দেয় নাই, কিছু কলেজের এক্সামে, স্কুলের এক্সামে পারতেছি না। তো তখন যেটা আমি করলাম যে টেস্টের আগে আগে রেগুলারলি রাতের বেলা 2 আওয়ার্স টাইম, ধরো আমার এটা মানে রাত 11টার দিকে শুরু হইতো, রাত 11টা থেকে 1টা পর্যন্ত একটা না হাতে লিখে ম্যাথ করবো, সুন্দর মতো নিজে ম্যাথ দেখাইতাম 10টা, দেখো আর করো, দেখো আর করো, করো করো, হাতে লিখে ম্যাথ করার অভ্যাস করলাম। অ্যান্ড এইটা আমার এসএসসি এক্সামে অনেক বড় একটা হেল্প করছে, ঠিক আছে? আর প্র্যাকটিক্যালের যে ব্যাপারটা, প্র্যাকটিক্যাল নিয়ে শুনো, বাংলাদেশের হয়তোবা 1 থেকে 2টা স্কুল বাদে কোনো স্কুলের ল্যাব ফেসিলিটি ভালো না। দিনাজপুরের সেরা স্কুল, আমাদের ল্যাবে সেরা যন্ত্রপাতি ছিল, তারপরেও প্র্যাকটিক্যাল অত সিরিয়াসলি হইতো না। এমনি স্যারেরা 1-2টা এক্সপেরিমেন্ট দেখাইছিল ফর ইন্টারেস্টের জন্য, বাট অ্যাকচুয়ালি খাতাটাই মেন ছিল এবং খাতা সাইন করতো আমাদের স্কুলের স্যারেরা। সো কোনো সমস্যা হয় না যদি তুমি খাতা অন্য কারো দিয়ে করাও, খাতা যদি একদম এসএসসি পরীক্ষা 2 দিন আগে সাইন করো, নো ওয়ান কেয়ার্স। এসএসসি প্র্যাকটিক্যালের সময় সত্য কথা বলি, দিনাজপুরে যে সেন্টারে আমাদের পরীক্ষা হয়েছিল, আমাদেরকে প্রত্যেক প্র্যাকটিক্যালের সময় 20 টাকা করে উঠাইতো সবার কাছ থেকে, ঠিক আছে? 20 টাকা করে দিলে নাকি 25-এ 25, আসলে 25-এ 25 দিছে, মজার কথা এটা, ঠিক আছে? তো বিষয়টা হলো যে বাংলাদেশে প্র্যাকটিক্যাল নিয়ে এত মাতামাতি করার কোনো দরকার নেই, খাতাটা কমপ্লিট করো, প্র্যাকটিক্যাল কয়েকটা জাস্ট পড়ে যেতে হয়, স্যারেরাই তোমায় যে স্যারের কাছে প্রাইভেট পড়ো ওই স্যারই দাগাই দেবে যে এই দুইটা প্রাইভেট প্র্যাকটিক্যাল পড়ে যা। মোটামুটি প্র্যাকটিক্যাল এক্সামটা অ্যাটেন্ড করে কিছু পৃষ্ঠা দিবে লেখার জন্য, লিখে টেখে জমা দিলা, ভাইবার সময় ভদ্রতা মেনটেন করলা এবং খাতা তোমার সাইন করা থাকলে তোমার ফুল মার্ক তুমি শিওর, আনলেস কেউ একান্ত পরীক্ষা অ্যাটেন্ড না করে বা ভাইবাতে স্যারের সাথে বেয়াদবি না করে, তার সাধারণত প্র্যাকটিক্যালে 20-এর নিচে কোনো দিন নাম্বার দেওয়া হয় না, যদি না কারো পার্সোনাল শত্রুতা থাকে, ঠিক আছে? সো এইটুকু মেনটেন করলে আমার মনে হয় প্র্যাকটিক্যাল হয়ে যায়। প্র্যাকটিক্যাল নিয়ে এত পেইন নেওয়ার দরকার নাই, জাস্ট শুরু থেকে হয়তো বা খাতাটা মেনটেন করলে হয়, এর বেশি আমি কোনো কিছু সাজেস্ট করি না। খাতা যদি লাস্টের দিকে অন্য কেউ লেখে দেয় কোনো সমস্যা নেই। ওকে, নেক্সট কোশ্চেন।
আচ্ছা ভাই, আমরা শেষ করে দিব। আপনি হচ্ছে নেক্সট আপনার ফাইনাল এক্সাম হলের ভেতরে আপনি যে স্ট্র্যাটেজিগুলো ফলো করছেন এক্সাম হলের ভেতরে কাম ডাউন থাকার জন্য, হ্যাঁ, এন্ড এক্সামের খাতার মধ্যে কি রিপ্রেজেন্টেশনের কারণে আপনি এত ভালো করছেন এটা নিয়ে বলবেন।
হ্যাঁ, একদম এসএসসি এক্সামে।
বাট আমি ওদেরকে বলে দিই, ভাইয়া অতক্ষণ যা বললো সবকিছুর সামারে কিন্তু একটা ছিল, ভাইয়া অনেক বেশি কোশ্চেন সলভিং এ ফোকাস করছে। তো এইটা তোমরা একটা জিনিস মাথায় নিতে পারো। 2 নম্বর, ভাইয়ের ফ্রেন্ডদের সাথে কম্পিট করতো, এটাও তোমরা মাথায় নিতে পারো। অ্যান্ড এই তো, আর যে সাজেশনটার কথা বলছিলাম, এই যে এটা, ঠিক আছে, এটা কমেন্টের ডেসক্রিপশন লিংক দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক করতে পারো। ভাইয়া, এক্সাম হল হ্যাক্স,
আচ্ছা, ও SSC এক্সামে ভালো করার জন্য প্রথম যেটা আমি করছিলাম যে বড় করে লেখা। এক, আমার যেগুলো হলো বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, সমাজ, সমাজ বলতে বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম নৈতিক শিক্ষা, যেখানে আমার লেখার সুযোগ আছে আমার খাতা ডিফারেন্ট হবে।
সেক্ষেত্রে লেখা বেশি,
আমার একটাই টার্গেট ছিল যে আমি যদি SSC পরীক্ষা ডিফারেন্ট মার্ক পেতে চাই, বাকি 5টা খাতা কাটে আসার পর 6 নম্বর খাতাটা আমার স্যার ধরলেই বোঝা হবে যে এটা একটা ডিফারেন্ট খাতা, ঠিক আছে? খাতায় কাটাকাটি কম করতাম, খাতায় নীল কালি ইউজ করতাম। আমার ওই সময় অনেক বেশি তেল ছিল, আমি নীল কালি দিয়ে নাম্বার লিখে সবুজ কালি দিয়ে দাগাইতাম। যদি আমি জানি এটা ভুল, এটা ভুল, খাতার মধ্যে শুধুমাত্র নীল কালি এবং কালো কালি ইউজ করতে হয়, সবুজ ইউজ করতে হয় না।
জাস্ট একটা কালার নীল এবং কালো,
আমি জানি না আমার নাম্বার কাটে নাই, কেন কাটে নাই জানি না, বাট করিও না, হ্যাঁ করিও না।
কারণ বোর্ডের এক্সাম সেভ করা যায়।
বোর্ড এক্সামে যদি কোনো কারণে কাটে দেয় কিচ্ছু করার নাই তোমার। সো নীল কালি দিয়ে মার্কিং করবা, খাতাটা যাতে সুন্দর থাকে, কাটাকাটি কম করবা। আর আরেকটা যেটা করছিলাম, নাম্বার ভালো পাওয়ার জন্য ম্যাথ বা ফিজিক্সের যে কোনো ম্যাথ আসলে আমি একটু ইলাবোরেটলি করার চেষ্টা করছিলাম। মানে যেটা ধরো 2 লাইনে করে দেওয়া যায়, ওটা আমি একটু 2টা লাইন লিখে একক লিখে একটু ক্যালকুলেশনটা দেখায় দেন করার চেষ্টা করছিলাম। এক্সাম হলে মাথা কাম রাখার জন্য আমি কি করতাম, আমার আসলে ওরকম কোনো ঝামেলা হয় নাই। একমাত্র একটা এক্সাম খারাপ দিছিলাম, বাংলা দ্বিতীয় পত্র, ওটারও আসলে ভুল ছিল আমার যে আমি এক স্যার আসছে, ওই স্যার আসে, স্যার শিখাই দিচ্ছিল, ঠিক আছে, সবাইকে শিখাই দিচ্ছে, আমারও একটু লোভ হয়ে গেল, স্যার আমিও শিখাইনি, ওই করে আমার 10টা 11টা এমসিকিউ গেছিলো। বাকি কোনো এক্সামে আমি প্যানিক করি নাই।
আচ্ছা, টিচার ভুল বলছিল,
হ্যাঁ, টিচার ভুল শিখাই দিয়েছিল। So lesson to be learn, পরীক্ষার সেন্টারে তোমার উপরে কেউ নাই, তোমার সামনের জন্য না, তোমার পিছনের জন্য না, তোমার রুমের টিচারও না। মেজরিটি টিচার যারা একটু আগ বাড়ায় শিখাই দিতে আসে, ওর তোমারটা রাইট হলো নাকি ভুল হলো ওর কোনো যায় আসে না, ঠিক আছে? সেই ভুল করবা না। আর এক্সাম হলে কাম থাকার জন্য যেটা হয়তো মাঝে মধ্যে ব্ল্যাক আউট হয়ে যায়। ব্ল্যাক আউট কি, এটা হলো যে ধরো পরপর 4টা প্রশ্ন ভুল লাগাইছো বা একটা ম্যাথ করছো, লাস্টের দিকে আসে মিলে নাই, এই যে যখন তুমি কাটলা, তুমি দেখছো তোমার হাতে 10 মিনিট টাইম আছে and তোমার জায়গাও নাই, কি করবা, ধুম করে দেখবা হাত পা ঠান্ডা হয়ে আসতেছে। হ্যাঁ, তুমি তখনই বুঝতে পারবা তুমি এবার শখ জোনে চলে গেছো। শখ জোনে লিখবা না, আগে খাতা টোতা সাইডে, দরকার হলে ওটা কাটা, 4 মার্ক কাটা, এইভাবে সুন্দর মতো সাইডের দিকে তাকায় থাকো, জোরে নিঃশ্বাস, পুরা ব্রিদিং 5-6 বার সুন্দর মতো, তারপর আল্লাহর নাম নিয়ে দোয়া পড়বা, একটা দোয়া পড়ে এবার খাতা আনে চিন্তা করবা যে এবার কি করা যায়।
ব্রিদিং
ওই অ্যাট that moment যদি তাড়াহুড়া করে কিছু একটা লিখতে যাও, নেক্সট যে ম্যাথটা করবো ওটাও ভুল।
দরকার হয় খাতার পিছনে রাফ করে নাও যে জিনিসটা ঠিকঠাক লিখতেছ কিনা।
খাতার পিছনে রাফ করো, কিন্তু ওই সময় মানে প্যানিকের মধ্যে কোনো ডিসিশন নেবে না যে এই ম্যাথটা কাটবো, ওই ম্যাথটা দেবো, এই ম্যাথটা করবো না, কোনো ডিসিশন না। প্যানিকের মধ্যে সাইড, আমি জানি না, 2 মিনিটে কিচ্ছু হবে না, পরে যে টাইমটা আসবে ওটা ইউজ করবা, ঠিক আছে? আরেকটা যেটা করতাম সেটা হলো যে আমার এটা যদি এক্সাম হল স্ট্র্যাটেজির মধ্যে পড়ে না, বাট তারপরে এটা খুব বেশি সাজেস্টেড, সেটা হলো যে বা সেট কোড, বিষয় code, roll number, registration number, এগুলো একটু সিরিয়াসলি ফিল আপ করিও। আমার এটা ভুল ছিল যে আমি এত বেশি মানে সিনসিয়ারলি প্রতিটা মিলাইতাম না ফিল আপ করার পর না, এবং পরে তখন এক এসএসসি রেজাল্টের আগের দিন পর্যন্ত আমার একটা আতঙ্ক মনের মধ্যে কাজ করছে, হ্যাঁ মনে ভুল লাগে আসছে, হ্যাঁ মনে ভুল ফিল আপ করছে, আমার মনে রেজাল্ট আসবে না, যদিও কিচ্ছু হয় নাই।
এবারে ভাই 23 ব্যাচের পোলাপান এসে আমাকে অলমোস্ট অনেকে জিজ্ঞেস করছে যে এক্সট্রা পেপারের নাম্বার লেখে নাই, সেট কোড লিখে আসে নাই।
হ্যাঁ, এইটা কিন্তু হয়। এক্সট্রা পেপারের নাম্বার নিয়ে কোনো ঝামেলা হয় না, তোমার এটা সেলাই করা থাকে না, সেট কোডের ব্যাপারটা কিন্তু খুব সিভিয়ার, ঠিক আছে?
সো বাট সেট কোডের ব্যাপারটা খুবই সিভিয়ারলি।
এটা কিন্তু মেজরিটি অফ the time টিচাররা মেনটেন করে না। সেই জন্য সুন্দর মতো ভাই ফিল আপের জন্য টাইম যে বসে মিলাবা, একবার ফিল আপ করছো দুই তিনবার মিলাও, যাতে মনের মধ্যে এক ফোঁটা কনফিউশন না থাকে। তো এই ওভারঅল। আর আরেকটা স্ট্র্যাটেজি, যে টেস্ট পেপার মেডিজি সলভ করছে, তুমি যদি আগে থেকে সলিউশন জানো, আমার সময় আমি 99% জিনিসপাতি কমন পাইছিলাম, কিন্তু আমি সিলি মিস্টেক করছি প্রচুর, ঠিক আছে? তো এইটাই আর কি, আমি কমন যেহেতু পাই গেছি আমার কোনো জায়গায় খারাপ হওয়ার কথা না। So focus on important topics and test paper solving, এই তো।
ওকে, তাহলে ভাইয়া আমরা শেষ করে দেই, ওদেরকে কিছু একটা বলে। তাহলে তোমরা যদি ভাইকে আরো স্পেসিফিক কোশ্চেন করতে চাও, ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, হ্যাঁ, ওইখানে তোমার ফোন নাম্বার, নাম এবং কোশ্চেন উল্লেখ করে দিতে পারো। তারপর আমি যে কোর্সগুলোর কথা বলেছি, আমাদের বই সহ এগুলোর ব্যাপারে যদি তুমি ইন্টারেস্টেড হও, সেক্ষেত্রে ওইগুলোর লিঙ্ক দেওয়া থাকবে। অ্যান্ড এই তো, অ্যান্ড কমেন্টও তুমি চাইলে তোমার কোশ্চেন্স জানাইতে পারো। অ্যান্ড পরবর্তী অলিম্পিয়াড নিয়ে অ্যান্ড আরও টপিক নিয়ে ভাইয়ের সাথে এরকম কথাবার্তা হবে, ওইগুলো যদি রেগুলার বেসিসে পাইতে চাও সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন চালু করে রাখো, তোমার ফোনে নোটিফিকেশন যাবে। ঠিক আছে ভাইয়া,
Okay, thank you, tata.
আল্লাহ হাফেজ।